ফেসবুকে ঢোকার পরে লায়লার মামুনের যে আপডেট খবর, যে একটা খবর দেখলাম, মামুন নামে যে ছেলেটা আছে, ও আচ্ছা মামুন বললে অনেকে চিনবেন না, প্রিন্স মামুন নামে যেই ছেলেটা আছে, সে নাকি আসলে, তাকে নাকি আসলে জেলে পাঠিয়ে দিয়েছে লায়লা, হাজারো তরুণের ক্রাশ, সুগার মামি। তো সে নাকি আসলে মামুনকে জেলে পাঠিয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে আসলে আমার যেটা মতামত যে আসলে এই যে যে দুইজন ব্যক্তি, এই দুইজন ব্যক্তিকে আসলে জেলে দেওয়া উচিত ছিল। কারণ একজন তো আর অন্যায় করে নাই, অন্যায় করছে দুইজনই এক সমান অন্যায় করছে। কারণ দুইজন যেহেতু একসাথে ছিল, উল্টাপাল্টা কাজ করছে, দুইজন একসাথেই করছে। তো সেই ক্ষেত্রে যদি মামুনকে শাস্তি দেওয়া হয়, সেই ক্ষেত্রে তাহলে লায়লাকেও দেওয়া উচিত। কারণ মামুনের থেকে লায়লা আরও বেশি অন্যায় করছে, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু অন্যায়টা মানে মামুনের প্রতি বেশি হইতেছে। আমি মনে করি যে দুজনকে যদি একসাথে জেলে ঢুকাই দেওয়া হয়, যদি এদের অনেক শাস্তি দেওয়া হয়, তাহলে দেখবেন যে এদেরটা দেখা আরও যে যুব সমাজগুলো আছে, ওরা আসলে এই উল্টাপাল্টা কাজ কখনোই করতে চাবে না। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে দুজনকে শাস্তি দেওয়া উচিত। দেখেন একটা বিষয়, সামনে কোরবানি ঈদ, আমরা ভাবছি যে কোরবানি ঈদে কোরবানির গরু ছাগলের অ্যাড দেখবো, গরু ছাগলের বিজ্ঞাপন দেখবো, গরু ছাগল কে কত টাকা দিয়ে কিনলো সেগুলো দেখবো। কিন্তু ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে বর্তমান লায়লা মামুনের প্রেম লীলা, প্রেম কালেকশন, প্রেম সব কিছুই মানে রোমান্টিক এগুলা, যে লায়লা এটা করছে এটা করছে। তো এই যে বিষয়গুলো, এইগুলো আসলে দেখলেই খুবই খারাপ লাগে। তো দেখেন, দোষের যদি হিসাব করি তাহলে সেই ক্ষেত্রে লায়লারই দোষ, কারণ 3-4 বার ঘুষি খাওয়ার পরও কী কারণে ও আবার মামুনের কাছে ফিরে আসলো, এইটা হলো মূল বিষয়। তো যেহেতু ফিরে আসছে, তো বুঝতে হবে যে অবশ্যই ও কোনো লাভের জন্য আসছে। যেহেতু এখন মিথ্যা মামলাটা আসলে দেওয়াটা ঠিক হয় নাই যে একটা ছেলে ধর্ষণ করছে, তো এটা কি সে আগে বোঝে নাই? আগে মানে একটা জিনিস সে কখনো বোঝে নাই যে তার বয়স আর তার বয়স কত, এত বয়স ডিস্টেন্সে কখনো কি একটা ইয়াং ছেলে সে মেনে নিতে চায়? তো যদি তার মামুনের হাত পাও না থাকতো, যদি এমনটা হইতো যে ছেলের হাত পাও নাই, সেই ক্ষেত্রে কিন্তু একটা ছেলে থাকে, কিন্তু যার হাত পাও আছে সে কি কখনো থাকে? তো এই কারণে দুইজনেই সমান শাস্তি হওয়া উচিত।